আব্দুল্লাহর কলিজার টুকরা, মা আমেনার হৃদয়ের ধন, দয়াল নবী, যেই নবীর চেহারার দিকে তাকাইলে দুনিয়ার দুঃখ কষ্ট ভোলা যায়, ইনি আল্লাহর পয়গাম্বর, এতে কোনো সন্দেহ নাই। ওমর ফারুক দূর থেকে চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি উমর আর দেরি করতে চাই না, আমি দুনিয়া চাই না নবী গো, আমি দুনিয়ার বাদশাহী চাই না, আমি দুনিয়ার বড় লোক সম্পদ উট বেড়ার পাল আমি চাই না, আমি নবী আপনার কাছে জানতে চাই, আমি উমর আপনার শানে অনেক বেয়াদবি করেছি, আমি অনেক অন্যায় করে ফেলেছি, আমি উমর ক্ষমা পাওয়ার যোগ্য আছি কিনা? ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি উমর আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক মদিনা মক্কার ভিতরে এলান করে দিয়েছে, যদি মুহাম্মদ আমিনের কল্লাকে কেটে এনে দিতে পারো তাহলে তোমাদেরকে উট 600 উট পুরস্কৃত করা হবে। ওই আমলে বলছে, তুমি যদি মুহাম্মদ আমিনের কল্লা এনে দিতে পারো 600 উট দেওয়া হবে, স্বর্ণ মুদ্রা দেওয়া হবে, রাজকীয় হালতে তোমাকে রাখা হবে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলছে কে? মক্কার লিডার আবু জেহেল খবর ছড়িয়ে দিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি তো আর দয়াল নবী সম্পর্কে তিনার কোনো অভিজ্ঞতাও নাই, ধারণাও নাই, চিন্তাও
নাই।
তিনি লাফ দিয়ে মাঝখান দিয়ে দাঁড়িয়ে বললেন, ও মক্কাবাসী, ও আমার লিডার, ও আমার নেতা, আপনি যদি আমাকে পারমিশন দেন আমি মুহাম্মদের কল্লা এনে আপনার কাছে হাজির করতে পারবো। নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
বন্ধুরে আমার, ও আমার আব্বাজিরা, যুবক ভাইয়েরা, গভীর মনোযোগ নিয়ে আজকের মাহফিলটাতে বসে যান। এখনো কারা রাস্তাঘাটে দোকান পাটে এখনো যারা বসে আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলবো, ও আমার ভাইয়েরা, বাবাজিরা, বন্ধুরে, আজকের মাহফিল এমন হতে পারে রে, আপনার আমার জিন্দিগির শেষ মাহফিল হয়ে যেতে পারে। কত মানুষ ঘুমায়, ঘুম থেকে লোকটা জীবিত উঠতে পারে না। কত মানুষ করতে বের হয়ে যায়। ও আমার বাবাজিরা, ওই মানুষটা ঘরে আর জীবিত ফিরতে পারে না। বন্ধুরে আমার, এখনো যারা দোকানপাটে বসে আছেন চলে আসুন। খলিফাতুল মুসলিমিন ওমর তরবারি নিয়া, হাতের মধ্যে তরবারি, দৌড়াচ্ছে আর পাগলের মতো দৌড়াচ্ছে। ওমরের চিন্তা হলো, মক্কা নগরে আব্দুল্লাহর পোলা মোহাম্মদ এমন ভাবে অত্যাচার শুরু করে দিয়েছে, আমাদের লিডার বলছে তার কল্লা এনে দিতে পারলে পুরস্কৃত করা হবে। মক্কার লিডার পাগলের মতো দৌড়ায়, লিডার তার নেতাকে তাকে প্রিয় নবীর বিরুদ্ধে লালায়া দিয়েছে। ওমর তরবারি লিয়া দৌড়াচ্ছে। ওমরের চিন্তা হলো, আমি যদি আখিরি নবীর কল্লা কেটে আনতে পারি, আমি বিশাল একটা সম্পদের পাহাড় পেয়ে যাব। এই চিন্তা করতে করতে রওনা হয়ে গেলেন। পথের মধ্যে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, যেই উমরকে দেখলে শয়তান উমর যেই রাস্তা দিয়া হেঁটে যায়, হেঁটে যাইতো, ওই রাস্তা দিয়ে শয়তান ভুল করে যাইতেন না। যেই উমরের শাসন আমলে মক্কা মদিনার মধ্যে কোনোদিন ভূমিকম্প পর্যন্ত হন নাই, একদিন ভূমিকম্প হয়েছিলেন। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক মাটির মধ্যে হাত লাগায়া বলছে, ও মদিনার মাটি, তুমি কি জানো না এই মাটিতে আমার দ্বীনের নবী ঘুমিয়ে আছে? এরে মদিনার মাটি রে, তুমি কি জানো না এই মাটির মধ্যে আমার রহমাতুল্লিল আলামিন ঘুমিয়ে আছে? আজকের থেকে সাবধান করে দিলাম, যেই মাটিতে আমার নবী ঘুমায় ওই মাটিতে কিয়ামত পর্যন্ত আর ভূমিকম্প হতে পারে না।
এত বড় রাষ্ট্রপতি খলিফাতুল মুসলিমিন ওমর তরবারি লয়া রওনা হয়ে গেছে। পথের মধ্যে একটা লোক ওমরকে খেয়াল করলেন, ওমরের মতো একটা লোক দেখা যায় তরবারি নিয়ে আসতেছে। ওই লোকটা চিন্তা করলেন, হায় হায়, ওমরের সাথে কথা বললেও আমাকে মারবে, না বললেও মারবে, তারপরও একটা হক কথা বলে দেই, একটা সত্য কথা আজকে ওমরকে বলে দেই। লোকটা ডাক দিয়ে বললেন, ও উমর, আপনি কোন দিকে যাচ্ছেন, কার কাছে যাচ্ছেন? অবস্থা তো আজকে আপনার অন্যরকম মনে হচ্ছে। উমর, আপনি কোথায় যাচ্ছেন? অবস্থা আজকে তেমন একটা ভালো মনে হচ্ছে না। উমর বলে, আমি আজকে মুহাম্মদের কেল্লা কাটার জন্য রওনা হয়েছি।
নাউজুবিল্লাহ।
যখন এই কথা বললেন, ওই পাগলটা ডাক দে বলে, উমর, তুমি যার কল্লা কাটার জন্য রওনা হয়েছ, উমর রে, ওই নবীর আল্লাহ না তৈয়ার করলে তুমি উমর রে ও বানাইত না। আল্লাহুম্মা সাল্লি
মুহাম্মদ
ওয়া আলা আলি। সবাই মাদু আলা আলি। নবীর শানে প্রেমের ডোরি বান্ধ, আমার নবীর শানে প্রেমের বান্ধ। আরে শয়নে স্বপনে দেখবাই মদিনা আল্লাহ সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি।
এই দুনিয়া মুসাফির খানা, মন রে জানো না, এই দুনিয়া মুসাফির খানা, মন রে জানো। আরে কত মানুষ আইল রইল না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি। মদিনার রাষ্ট্রপতি ওমর ফারুক বলতেছে, কি কথাটা আমার শোনাইলি? বলতেছে, ওমর, তুমি যেই নবীর কল্লা কাটার জন্য যাও, তোমার ঘরের খবর তোমার কাছে আসেনি। বলে, আমার ঘরের কি খবর? উমর, তোমার বোন আর ভগ্নিপতি ওই নবীর হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়েছে, এই খবর তুমি রাখোনি। ওমরের মেজাজ গরম হয়ে গেছে। রে ও মক্কার লোকেরা, এটা কি খবর তুই আমারে শুনাইলি? এটা কোন খবর আমার কানে দিলি? আমার বোন আর বোন জামাই এই নবীর খবর কেমনে পাইল? ওমরের মেজাজ গরম হইয়া দয়াল নবীর দিকে না যাইয়া বোন আর বোন জামার তালাশে বের হয়ে গেছে। খুঁজতে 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 যাইয়া গো দেখতেছে একটা ঘরের ভিতরে গুনগুন গুনগুন করে কোরআন তিলাওয়াতের আওয়াজ শোনা যায়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কোরআন যখন তিনার কানে আসলেন, ঘরের ভিতরে যাইয়া দরজার মধ্যে টোকা দিলেন, এ ঘরের ভিতরে কারা? দরজাটা খোলো, আমি উমর এসেছি। সঙ্গে সঙ্গে যারা কোরআন পড়েছিল বোন আর ভগ্নিপতি সঙ্গে সঙ্গে একজন আরেকজনকে বলতেছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, মরলে মরব, তারপর প্রিয় নবীর প্রেমের মালাটা গলা থেকে সরাইতে রাজি না। স্বামী কান্দে, বিবি গোপনে কালিমার মালা পরেছি, মক্কার কোন মানুষ জানে না। বিবি বলতেছে, আমিও তো গোপনে কালিমার মালা পরেছি, আমার খবরটা যখন আমার ভাই জেনে গেছে, এখন আর গোপন করতে চাই না। আমার ভাই যখন আমার খবর জেনে গেল, এখন আর আমি গোপন রাখতে চাই না, এই খবরটা আমি আমার ভাইয়ের কানে পৌঁছায় দিতে চাই। দরজাটা খুলে বললেন, ভাই, ও ভাই, ভাইজান, আমি যেই নবীর প্রেমে পাগল হয়েছি, এই নবীরে যদি একটা নজর দেখতা তুমিও পাগল হয়ে যাইতা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া। প্রিয় নবীজি আমার মায়ার নবী, আমরা তোমার নাম শুনিয়া পাগল চে বলন প্রিয় নবীজি আমার মায়ার, আমরা তোমার
পাগল হয়েছি।
নূরে মুজাসসাম তুমি প্রিয় নবীজি, নূরে মুজাসসাম তুমি প্রিয় নবীজি, জান্নাতের বাদশা তোমায় বানাইছে আল্লাহ জি, হায় হায়, জান্নাতের বাদশা তোমায় বানাইছে মাওলা জি। আমার প্রিয় নবী, আমার মায়ার নবী, আমরা তোমার নাম শুনিয়া পাগল চে বলুন প্রিয় নবী, আমার মায়ার নবী, আমরা তোমার অন্ধকার কবর যে নবী কি যে যন্ত্রণা, অন্ধকার কবর যে নবী কি যে যন্ত্রণা, দয়া করে দিও দেখা ওগো রাব্বানা, দয়া করে দিও দেখা ওগো রাব্বানা। আমার মায়ার নবী, আমার নূরের নবী, আমরা তোমার।
ভাই ডাক দে, বোন ডাক দে গো ভাই, আমি যেই প্রেমের মালাটা গলায় ঝুলাইছি, বাইরে মক্কার বাসীরা, মক্কার লোকেরা আমার দ্বীনের নবীর উপরে মিথ্যা তহমত গুলা দিচ্ছে। বলতে দেরি হয়েছে, হাতের তরবারি দিয়া ভাই বোনকে আর ভগ্নিপতিকে আঘাত করতে লাগলেন। আঘাত করতে করতে রক্তাক্ত হয়ে গেলেন। বোন একটা চিৎকার মারছে, আসমানের মালিক, ও জমিনের মালিক আল্লাহ, এমন একটা প্রেমের মালা গলায় ঝুলাইছি গো, এমন একটা মানুষ, এমন একটা ব্যক্তিকে ভালোবেসেছি, জীবন যাইতে পারে গো, আমি আমার দ্বারাতে আমি আমার নবী ছাড়া সম্ভব হবে না। আল্লাহর কাছে আগের দিন রাত্রি আমার নবী দোয়া করেছেন, আল্লাহ দিনের খেদমত, দিনের কাজ করতে কষ্ট হচ্ছে, আমার চাচা আবু জেহেল রে আমার দিনের ভিতরে প্রবেশ করায়া দেন, নয়তো খলিফাতুল মুসলিমিন ওমর রে আমার দিনের ভিতরে প্রবেশ করায়া দেন। আমার আল্লাহ কই, বন্ধু আমি আপনার হাত খালি ফিরে দিতে পারি না, আমি আপনার দোয়া কবুল করে নিলাম। খাত্তাবের সন্তান ওমর ফারুক রে আমি আপনার কদমে কোরবানি দিয়ে দিলাম। বোনকে আঘাত করতে করতে, ভাইকে ভগ্নিপতিকে আঘাত করতে করতে হঠাৎ করে তার ভিতরে ভয় চলে আসছে, নিজের ভিতরে পরিবর্তন চলে এসেছে। হঠাৎ করে নিজে চিন্তা করতেছে, হায় হায়, জীবনে কত গীতা, কত বাইবেল, কত রামায়ণ শুনলাম, কিন্তু আমার বোন আর বোন জামাই যেই তিলাওয়াত করছে, এত মধুর কণ্ঠ কোনোদিন শুনলাম না। ডাক দিয়া কই, বোন রে কি পড়ছস আবার আমারে বল। বোন ডাক দে কই, ভাই মনে হয় আমার ভাইয়ের ভিতরে পরিবর্তন চলে এসেছে। গোসল করাইলেন, হাত পায়ে উজু করাইলেন, উজু করাইয়া বলতেছেন, ও ভাই এখন শুনো আমরা কি পড়েছিলাম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, ও আমার বাবাজিরা, গভীর মনোযোগ। বোন আর বোন জামাই দুই বাইকে দুইজন দুই হাতে ধরে আমার দয়াল নবীজির কাছে নিয়ে রওনা হয়ে গেলেন। দয়াল নবীজির কাছে যাওয়ার যখন রাস্তা দিয়া যাচ্ছে, আল্লাহর নবী খবর পেয়ে গেলেন আজকে ওমর আসতেছে, ওমর আসতেছে। সাহাবায়ে কেরাম পাগল হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী গো, আজকে ওমর আসতেছে। যেই ওমর কথার আগে আঘাত করে, যেই উমর কথা বলার আগে আঘাত করে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে ওমর ফারুক আসতেছে, ওই উমর আপনি নবীকে আজকে আঘাত করার জন্য আসতেছে, আপনার মাথা মুবারককে আলাদা করে নেওয়ার জন্য আসতেছে। ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবীকে আমরা আগে যাইতে দিব না, মরলে আগে আমরা মরব, আমরা মরার পরে আপনি নবী যাবেন, এতে কোনো সন্দেহ, এতে কোনো চিন্তার কারণ নাই। আমরা জীবিত থাকতে ইয়া রাসূলুল্লাহ, আমি বেঁচে থাকতে নবী গো, আমরা সাহাবায়ে কেরাম বেঁচে থাকতে আপনি নবী রে খাত্তাবের ছেলে ওমর আঘাত করবে, এটা আমরা কোনো দিন মেনে নিতে পারবো না। আল্লাহর নবী উম্মতের মনের খবর জানে কি জানে না? মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি, গুনাহগারের বন্ধু। আমার নবী ডাক দেখো, ও সাহাবীরা, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। সাহাবীরা, আমার উমর আমাকে আগে, আমার উমরকে আমাকে দেখতে দাও, উমর আগে আমাকে দেখুক। এক পর্যায়ে সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব কৌশলাদি বিনিময় হওয়ার পরে উমরে ফারুক দূর থেকে আসিয়া জোর জোর করে দা দা করে কেঁদে দিয়েছে আর বলতেছে, মক্কাবাসীরা রে, ও মক্কার লোকেরা, আমাকে এতদিন আবু জেহেল ভুল বুঝাইয়া দিছে, এতদিন আমাদেরকে ভুল মেসেজ দিছে রে, এতদিন আমাদেরকে ভুল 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 সিদ্ধান্ত দিয়েছে, পরামর্শ দিয়েছে। ইনি যদি আখিরি নবী রাজা আব্দুল্লাহর কলিজার টুকরা, মা আমেনার হৃদয়ের ধন, দয়াল নবী, যেই নবীর চেহারার দিকে তাকাইলে দুনিয়ার দুঃখ কষ্ট ভোলা যায়, ইনি আল্লাহর পয়গাম্বর, এতে কোনো সন্দেহ নাই। ওমর ফারুক দূর থেকে চিৎকার মেরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি উমর আর দেরি করতে চাই না, আমি দুনিয়া চাই না নবী গো, আমি দুনিয়ার বাদশাহী চাই না, আমি দুনিয়ার বড় লোক সম্পদ উট বেড়ার পাল আমি চাই না। আমি নবী আপনার কাছে জানতে চাই, আমি উমর আপনার শানে অনেক বেয়াদবি করেছি, আমি অনেক অন্যায় করে ফেলেছি, আমি উমর ক্ষমা পাওয়ার যোগ্য আছি কিনা? ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি উমর আর দেরি করতে চাই না, এই মুহূর্তে আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুরা, উমর যেদিন কালিমার মালা পড়েছে, উমর বলে আজকের থেকে আর লুকালুকি না, আজকের থেকে আর লুকোচুরি করে দাওয়াত হবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকে থেকে ওপেন দাওয়াত চলবে, ওপেন তবলিগ করা হবে, আজকে থেকে আর অন্ধকারে দাওয়াত দেওয়া হবে না, আলুর মধ্যে আজকে থেকে দাওয়াত দেওয়া হবে। উমর যেদিন কালিমার মালা পরে বলছে, আমার নবীকে উমর নবীর কদমে যেদিন কুরবানি হয়ে গিয়েছে, উমর বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আজকের থেকে নিচে আর আজান হবে না, লুকোচুরি করে আর আজান হবে না। উমর বলে আজকে থেকে প্রকাশ্যে দ্বীনের কাজ করা হবে। যেদিন উমর প্রিয় নবীকে ভালোবেসেছে, আমার নবীর চেহারা যেদিন উমর দেখেছে, উমর নবীর প্রেমে নিজে প্রেমে মাতোয়ারা হয়ে গেছে। আমার নবীকে মক্কার কাফেররা যারা দেখেছে নবীর প্রেমে পাগল হয়েছে। একটাই কারণ, নবী আমার আল্লাহর বন্ধু, আল্লাহর হাবিব। জোরে জোরে বলুন ঠিক না বেঠিক?